এই পাবনা জেলায় মোট কয়টা শয়তান আছে ভাই? দোয়া পড়তে হবে বিসমিল্লাহি ওয়া আলা। আল্লাহ কয় নবী এই বক্তব্য কাফের সহ্য করতে পারবে ভাইরা আমার অনেক সময় ধরে মাহফিলে বসা আছেন, মনে মনে চিন্তা করতেছেন হুজুর এই এত শীত পড়তেছে, কড়া শীত পড়তেছে, বসে আছি হুজুর, এখানে বসে থাকলে লাভ কি? মাহফিলে আসলে, কোরআনের মাহফিলে বসলে লাভ আছে না নাই? লাভ আছে? হ্যাঁ, কতটুকু লাভ আছে বলেন তো? এখান থেকে আর বছর তো ঠিকই বলেছি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলে ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। অনেকে আছে আল্লাহু আকবার বলতে চায় না, ওই মনে মনে কয় যে হুজুর এই আল্লাহু আকবার তো আমাদের না, কথা কয় না কেন? আমার অনেক নেতারা আছেন তারা এটা বলেন যে আল্লাহু আকবার এটা তো রাজাকারদের স্লোগান নাকি, তো তোর মরিয়ে যাওয়ার পরে তোর বাপের নামকে তোর কবরে নামাতে হবে, কথা কয় না কেন? ও যখন তোর আল্লাহু আকবার যদি এ কথা বলে ওই এটা নাকি ওনাদের স্লোগান, ও মারা যাওয়ার পর দোয়া পড়তে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, হ্যাঁ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বিএনপি, কথা কয় না কেন? এইটা দিয়ে এবার বলতে হবে আল্লাহ পাঠায় দিলাম ফেরেশতার কাছে, দুনিয়ায় যেরকম জ্বালাইছে আল্লাহ তুমি ফেরেশতা দিয়ে আচ্ছা মতো ওরে বাটাম দিও, কথা কয় না কে? কষ্ট হচ্ছে ভাই? ভাইরা আমার কষ্ট নিবেন না, সময় বেশি হয়তো নেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে রেখে দিয়েছেন। এই কান্দে সাংবাদিক, গলার কাছে সাংবাদিক, এরপরে আমলনামা, এরপরে হাত আছে, এরপরে পা আছে, এরপরে ফেরেশতার সাক্ষী আছে। ও বন্ধু, মাহফিলে বসেছেন কনকনে শীতের ভিতরে, আল্লাহ ডাক দেয় গোলাম, সূরা ইয়াসিন বাইশ নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর আয়াতে কারিমা এগারো। ও নবী, আমি আপনার কাছে বলছি কোরআনের দাওয়াত আপনি সবার কাছে দেবেন না, সবাই আসতে পারে না, সবাই বসতে পারে না, বসবে তারা, আসবে তারা যাদের কোরআন মানার মতো দিল আছে। যারা বসে আছি কোরআন মানার মতো দিল অন্তর আছে না নাই? আছে। আজকে কত লোক আছে বন্ধুগণ আমার কোরআন মানে, কিন্তু কোরআনের হক কথাগুলো শুনতে চাই না, মানতেও চাই না। আবার অনেকে আছে জানার পরে প্রচারও করতে চাই না, ঠিক কিনা?
তাই যে হুজুর সবই তো বোঝেন, একটু চাপে আছে বলে। কিসে আছে? চাপে আছে। বন্ধুগণ আমার, ও সব কথা আল্লাহর কাছে চলবে না। আপনি চাপে আছেন না কেমনে আছেন, এসব কথা চলবে না। নবী কোরআন তাদের কাছে শোনান, শোনাবেন তাদের কাছে। আজকে গুটি কয়েকজন আলেম ছাড়া বাকি সবাই কোরআনের মঞ্চে বসে সঠিক কথাগুলো বলতে চাই না। যারা সঠিক কথা বলতেছে তারা আজকে বড়ই বিপদে। জোরে বলেন ঠিক কিনা? এরপরও বলতে হবে। আল্লাহ পাক বলেন, ফাসদা বিমা তুমারু ওয়া আরিদ আনিল মুশরিকিন। কষ্ট হচ্ছে ভাই? নবীজি বাড়ির থেকে বের হয়েছেন দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বললেন, ও হাবিব, ও নবী, দাওয়াত যখন দিবেন তখন জোর গলায় স্পষ্ট করে মানুষের কাছে পৌঁছাবেন। জোরে কোন আল্লাহু আকবার। জোর গলায় স্পষ্ট করে পৌঁছাবেন। এতে একদল লোক মন খারাপ করবে, এন ওই ওই এক দলের ভিতর থাকবে কাফের। কাফের আছে ভাই? পাবনা জেলায় নাই আছে? মুনাফেক ওনারাও আছেন, জালেম জালেমও আছেন, শয়তান ও তিনিও আছেন। এই এই পাবনা জেলায় মোট কয়টা শয়তান আছে ভাই? মানিক ভাই কয়টা হবে শয়তান? চার পাঁচ? ওরে আল্লাহ, চার পাঁচ তো এই গ্রামে ঘুরতেছে, আপনি কোন কি পুরা পাবনা জেলার কথা কন? হ্যাঁ ভাই ঠিকই বলেছেন, বেশি যদি না হয় তো গুনে দেখেন। ভাইরা আমার, নবীজির বক্তব্য শুনুন। আল্লাহ কয়, নবী এই বক্তব্য কাফের সহ্য করতে পারবে না, এই বক্তব্য মুনাফিক সহ্য করতে পারবে না, এই বক্তব্য জালেম সহ্য করতে পারবে না, এই বক্তব্য যারা শয়তান মার্কা তারা সহ্য করতে পারবে না। টেনশন করবেন না, আপনার সঙ্গে কেউ থাকুক আর না থাকুক, আমি আল্লাহ আপনার সাথে আছি। আল্লাহু আকবার। ভাইরা আমার, সঠিক কথা সহজে কেউ বলতে চায় না, যারা বলে তারাই বড় বিপদের মধ্যে আছে। কোরআনের পাখি আল্লামা পঞ্চাশটা বছর তাফসির করেছে, এক হাজারের উপরে তার হাতে মানুষ ইসলাম কবুল করেছে। সেই মানুষটাকে কেমনে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে সবাই দেখেছেন। বন্ধু, যারা এই কাজটা করেছে ওনারা মনে হয় একশো বছর বেঁচে থাকবে।
না তা থাকবে। দিন যত যাচ্ছে মনে হচ্ছে চামড়া আরো টান হচ্ছে। কথা কয় না কে? এত শয়তান মরতেছে তো বড় শয়তান, ও সহজে মরে না, ঠিক কি না? এর মনে হচ্ছে হায়াত বাড়তেছে। হায়াত আল্লাহ বাড়াবেনি, খালি একটু ধৈর্য ধরেন, হায়াত কেমনে বাড়ে আল্লাহ দেখাবেনি। আল্লাহ ধরে না, ধরে না, যখন ধরবে, কথা কন, যখন ধরবে। ভাইরা আমার, কষ্ট নিবেন না মনে। আজকে সমাজে নামাজের ওয়াজ অনেক হয় বিধায় কিছু নামাজি আছে। বন্ধুগণ আমার, হজের ওয়াজ হয়, কিছু হজ আছে, দান সদকার ওয়াজ হয়, কিছু দান সদকা আছে। কিন্তু সমাজে যখনই জিহাদের ওয়াজ করা হয় তখনই কিছু মানুষের মাথা খারাপ হয়ে যায়। যদি বলেন ঠিক কিনা? কয় যে হুজুর সাবজেক্ট বদলান, দরকার নেই, এদিক দান ওই দিক দান, এই লাইনে গেলে অসুবিধা আছে, এই লাইনে ঢুকলে পারে সমস্যা আছে। অথচ আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা সাফ আঠাশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠায় শেষ নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর চার নম্বর আয়াতে কারিমা আল্লাহ ডাক দেয়, গোলাম রে, আমি আমার ওই বান্দাকে ভালোবাসি। যারা বসা আছে আমরা কি আল্লাহর ভালোবাসা চাই? কারা কারা চাই দেখি? সবাই আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহ তুমি দেখো আর তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই। আর যারা এখানে বসা আছি বন্ধু, আমরা সবাই কি জান্নাত চাই? সবাই ছোট চাই না বড় চাই? যদি বড় চান তাহলে আওয়াজও বড় হবে নাকি মানিক ভাই? ছোট চান না বড় চান? ছোট না বড়? বড় কে কে চান? জি, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। যদি বড় জান্নাত পাওয়ার আশায়, যদি বড় জান্নাত পাওয়ার জন্য আল্লাহ যদি বলে, ও সররানী নগরের যুবকেরা, যদি আল্লাহ পাক ডাক দেয়, গোলাম রে, আমি আল্লাহ বড় জান্নাত দেব, বিনিময়ে তোমার জীবন দেওয়া লাগবে। জীবনটা দেওয়ার জন্য আল্লাহর কোন কোন যুবক বান্দা আছে, আমি জীবন দেব আর আল্লাহর কাছ থেকে জান্নাত চাই। যদি এই জীবনটা দেওয়ার বিনিময়ে জান্নাত নেওয়া লাগে, জীবন দিতে কে কে প্রস্তুত? হাত আল্লাহকে দেখা দেন।
আমিন বলে। কষ্ট হইল ভাই, কষ্ট হইল? আল্লাহ বলছে, গোলাম আমি তাদেরকে ভালোবাসি যখন আমার কোন গোলাম সমাজের অন্যায়কে দূর করার জন্য, প্রতিবাদ করার জন্য যখন একজনের সাথে আর একজন লাইন দিয়ে দাঁড়িয়ে যায়, একজনের সাথে আর একজন লাইন দিয়ে দাঁড়িয়ে যায়, প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়, সীসাঢালা প্রাচীরের মতো, তখন আমি আল্লাহ এই জিহাদকারীগুলোকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।